আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে এবং অনেক বেশি উপকারে আসবে। নারী শক্তি হচ্ছে সব থেকে বড় একটা শক্তি। একজন নারী যেমন একজন মেয়ে, তেমনি একজন স্ত্রী, আবার তেমনি একজন মা। নারী চাইলে মা, মাতৃত্ব, স্ত্রী এবং সংসার ধর্ম পালন করার পরেও নিজেকে স্বাবলম্বী করার জন্য কোনো না কোনো একটা কাজ করতেই পারে। তবে নারীদেরকে যদি সহযোগিতা করার মতো হাত তার পাশে থাকে, তাহলে ওই কাজটা করতে নারীরা আরও বেশি সহজবোধ্য হতে পারে। তবে অনেক নারীদের ক্ষেত্রে সেটা করা সম্ভব হয় না, কারণ কোনো কোনো পরিবার আছে নারীদেরকে ঘরে কিংবা বাইরে কোনো কাজ করতে দেয় না, বিভিন্ন রকমের বাধা নিষেধ থাকে আর কি। তবে আজকাল শুধু বাহিরেই না, ঘরে বসেও নারীরা কাজ করে অনেক টাকা ইনকাম করছে। অনেক মেয়েরা তাদের বাবা এবং বড় ভাই থেকে সহযোগিতা নিয়ে ঘরে বসে কাজ করে ইনকাম করছে। অনেকে গৃহিণীরা আছে তাদের স্বামীদের কাছ থেকে সহযোগিতা নিয়ে ঘরে বসে কাজ করে ইনকাম করছে। তো আমি যেভাবে ঘরে বসে কাপড়ের ব্যাগ সেলাই করে কাপড়ের ব্যাগের মধ্যে পুঁতি, পাতি, লেস এবং বোতাম দিয়ে ডিজাইন করে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করছি, সে সংক্রান্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। মূলত ব্যবসায়ের উদ্দেশ্যে আমি প্রথমে ব্যাগ সেলাই করিনি, নিজের ব্যবহারের জন্যই আমি পুরনো কাপড় দিয়ে একটা ব্যাগ সেলাই করেছিলাম। কারণ বাজার থেকে রেগুলার ব্যবহার করার জন্য লোকাল মার্কেট থেকে দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে যে হাত ব্যাগগুলো কিনতাম, কিছুদিন পরে দেখতাম যে ওই ব্যাগগুলো নষ্ট হয়ে যেত। কখনো চেনটা নষ্ট হয়ে যেত, কখনো কাপড়টা ফেটে যেত, আবার কখনো দেখা গেছে যে সেলাইগুলো খুলে যেত। কারণ খুবই নর্মাল রেক্সিন বা কাপড় দিয়ে ওই ধরনের ব্যাগগুলো সেলাই করা থাকতো, সেজন্য একটা ব্যাগ দুই থেকে তিন মাসের বেশি কখনোই ব্যবহার করতে পারতাম না। তখনই মাথায় একটা আইডিয়া এলো, যদি কাপড় দিয়ে ওই ব্যাগগুলো সেলাই করে নেওয়া যায় তাহলে হয়তো অনেক দিন ব্যবহার করা যাবে। কিন্তু ব্যাগ কিভাবে সেলাই করতে হয় ওই ধরনের কোনো আইডিয়া ছিল না। তখন একদিন ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম যে কিভাবে কাপড়ের ব্যাগগুলো সেলাই করে, আর সেখান থেকে ট্রাই করতে বাসায় শুরু করলাম যে কাপড় দিয়ে কিভাবে ব্যাগ সেলাই করা যায়। তবে আমার কাছে নতুন কোনো কাপড় ছিল না। তখন আবারও ইউটিউবে দেখলাম যে ছেলেদের জিন্সের প্যান্ট এবং শার্ট দিয়ে খুব সুন্দর করে ব্যাগ সেলাই করা দেখাচ্ছে।
তো ওই ভিডিওটাই আমি বারবার দেখলাম আর সেখান থেকে শিখে নিলাম যে কীভাবে প্যান্ট কেটে ব্যাগগুলা সেলাই করেছিল। তখন আমি ভাবলাম যে আমার ছেলেরও জিন্সের প্যান্ট আছে, তো যে প্যান্টগুলো ছোট হয়ে গিয়েছে ওখান থেকে একটা প্যান্ট ব্যাগ সেলাই করার জন্য কেটে নিলাম। আর চেইন হিসেবে ব্যবহার করলাম আমার মেয়ের ফেলে দেওয়া একটা জিপার, আর হচ্ছে সেখানে ডিজাইন করার জন্য ব্যবহার করলাম কিছু শো বোতাম। তো এই হচ্ছে আমার সেই ব্যাগ, আমার জীবনে প্রথম সেলাই করা ব্যাগ এটি। এটা সেলাই করতে আমি ব্যবহার করেছিলাম আমার ছেলের জিন্সের প্যান্ট, আর এর মধ্যে যে ফলসটা ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের পুরনো একটা শার্ট। ব্যাগটার মধ্যে আমি ছোট একটা পকেট দিয়েছি, সেখানেও একটা চেইন ব্যবহার করেছি। তারপর সেলাই কমপ্লিট করার পর ভাবলাম যে ডিজাইন করব, তো কী দিয়ে ডিজাইন করব সেটা খুঁজে পাচ্ছিলাম না। তখন আমার মেয়ের একটা সোয়েটার ছিল যেটা ফেলে দেব, ওই সোয়েটারটা থেকে এই শু বোতামগুলো কেটে নিয়ে এই ব্যাগটার মধ্যে ব্যবহার করেছি। আর প্রথম ব্যাগ হিসাবে একেবারে খারাপও হয়নি। আমি এখন পর্যন্ত এই পাঁচ ছয় বছর ধরে এই ব্যাগটা ব্যবহার করছি, একদম আগের মতোই আছে, এখনও কিচ্ছু হয় না। যখন প্রয়োজন হয় তখন এটাকে আমি ওয়াশ করে নিই। তারপর আমি এক এক করে বাসায় পড়ে থাকা আমার হাজব্যান্ড, আমার ছেলে এবং আমার মেয়ের জিন্সের শার্ট, প্যান্টগুলো থেকে কয়েকটা ব্যাগই সেলাই করে ফেললাম। আর আমি যেহেতু নিজেই সেলাই করতে পারি, নিজের পোশাক নিজেই সেলাই করি এবং বাসার বাচ্চাদের টুকিটাকি যা যা প্রয়োজন হয় সব কিছু নিজেই সেলাই করতাম, সেজন্য আমার মেশিনও ছিল আর খুব সহজে ব্যাগটা সেলাই করতে পেরেছিলাম। এই ব্যাগগুলো নিয়ে আমি যখন বাইরে যেতাম বা কারো বাসায় যেতাম, আমার বাচ্চাদের স্কুলে যেতাম, আমাদের বাড়িতে এবং আমার শ্বশুর বাড়িতে যেতাম, তখন সবাই কিন্তু এই ব্যাগগুলো খুবই পছন্দ করত। আর অনেকেই জানতে চাইতো কোথা থেকে এই ব্যাগগুলো এনেছি, দাম কত, এমন আনকমন ব্যাগ তো সচরাচর মার্কেটে দেখতে পাই না, এই ধরনের প্রশ্ন আর কি। তো প্রথমে আমি কিন্তু বলতাম না যে আমি পুরনো কাপড় দিয়ে এই ব্যাগগুলো সেলাই করেছি। তবে একসময় প্রশ্নগুলো এত বেশি আসতে শুরু করলো, তখন বলে দিয়েছিলাম যে আমি নিজের হাতেই বাসায় এই ব্যাগগুলো সেলাই করেছিলাম। আর সেখান থেকে মূলত আমার ব্যাগ সেলাইয়ের অর্ডারটা পাওয়া শুরু হয়েছিল। আমি যখন আমার বাচ্চাদের স্কুলে ব্যাগগুলো ব্যবহার করতাম, সেখানে অন্যান্য বাচ্চাদের মায়েরাই বিশেষ করে আমাকে অর্ডারগুলো বেশি করত।
আর প্রথমে একজন আপু আমাকে আর কি জিজ্ঞাসা করলো ওইরকম ব্যাগ ওনাকে বানিয়ে দিতে পারবো কিনা। তো আমি কিন্তু প্রথমে রাজি হইনি, কারণ আমি আমার এই ব্যাগগুলো পুরনো কাপড় থেকে বানিয়েছিলাম সেই জন্য। তারপর আরও কয়েকজন আপু যখন রিকোয়েস্ট করতে শুরু করলো ব্যাগগুলো বানিয়ে দেওয়ার জন্য, তখন ভাবলাম যে ব্যাগগুলো তো কাপড় দিয়ে বানিয়েই দেওয়া যায়, কারণ আমি যেহেতু ব্যবসা শিক্ষার শাখার স্টুডেন্ট ছিলাম, তাই ব্যবসা সম্পর্কে মোটামুটি আইডিয়া তো আছেই। তারপর আমি একসাথে আটটা ব্যাগের অর্ডার পেয়েছিলাম, আর সেই অনুযায়ী কাপড়, চেইন, ডিজাইন করার জন্য লেস, পুঁতি, বাতি, বোতাম সহ যা যা কিছু লাগবে সব কিছু একসাথে কিনে নিয়েছিলাম এবং ব্যাগগুলো একসাথে কাটিং করেছিলাম, সেলাই করেছিলাম, ডিজাইন করেছিলাম। তার মানে পুরো ব্যাগের কাজটা আমি কমপ্লিটও করে ফেলেছিলাম। তো এখন যদি প্রশ্ন হয় যে কেমন লাভ হলো আমার ব্যাগ থেকে, তার আগে বলতে হবে একটা ব্যাগ তৈরি করার জন্য আমার কতটা খরচ হয় সে বিষয়ে। যেহেতু এটা কাপড়ের ব্যাগ, সেজন্য ব্যাগ তৈরি করতে শুরুতে আমার কাপড় লাগে, আর এই জন্য আমি ব্যবহার করি হচ্ছে ছেলেদের প্যান্ট সেলাই করার জন্য যে কাপড়গুলো ব্যবহার করা হয় ওই রকমের কাপড়, কারণ ওই কাপড়গুলো সহজে নষ্ট হয় না, ওয়াশ করলেও আগের মতোই থাকে, কোনো নষ্ট হয় না। তারপর হচ্ছে এটা অনেকটা টেকসইও থাকে, কালারটাও নষ্ট হয় না সেই জন্য। আর ব্যাগের মধ্যে পলস হিসাবে আমি নর্মাল কোনো বা কম দামি কাপড়ও ব্যবহার করি না, যেহেতু এ ধরনের ব্যাগগুলো অনেক বছর ব্যবহার করা হয় সেই জন্য আমি এগুলার ভিতরে পলসের মধ্যে উপরে যে কাপড়টা ব্যবহার করি ভিতরে সেম কাপড়টা দিয়ে আমি পলস ব্যবহার করি এবং পকেটগুলোতেও আমি সেম কাপড়ই ব্যবহার করি। তারপর হচ্ছে ব্যাগটা সেলাই করার জন্য মজবুত বা একটু সোজা করে রাখার জন্য বক্রম দিতে হয়। তারপর ব্যাগের চেন লাগানোর জন্য সাইজ অনুযায়ী এবং কালার ম্যাচিং করার জন্য চেন কিনতে হয় এবং যারা অর্ডার করে তাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করার জন্য কখনো লেস, কখনো বোতাম, কখনো শো বোতাম, তারপর হচ্ছে কেউ আবার পছন্দ করে পুঁতির কাজ, কেউ পাতির কাজ। তো সে অনুযায়ী কিন্তু আমাকে খরচ করতে হয় আর সেই অনুযায়ী দামটা নির্ধারণও করতে হয় আর কি। তবে কোনো ব্যাগে আমার পাঁচশো টাকার কম লাভ হয় না, পাঁচশো টাকা থেকে বেশি লাভ হয়। আর যারা আমার ব্যাগগুলো নিতে চায় তাদেরকে আমি আগে বলে দেই যে একটা ব্যাগে কেমন খরচ হতে পারে, আর তারা সব কিছু জেনে শুনে কিন্তু আমাকে অর্ডারটা করে। বিশেষ করে ব্যাগের সাইজ সেটা কতটা বড় হবে এবং এটার মধ্যে ডিজাইন করতে আমার কেমন খরচ হবে সেখান থেকেও আমি দামটা নির্ধারণ করি। কারণ এখানে খরচ করতে আমার যত টাকা লাগে তার থেকে বেশি আমাকে ব্যবহার করতে হয় আমার মেধা, আমার বুদ্ধি, আমার শ্রম এবং আমার সময়। কারণ প্রত্যেকটা ব্যাগই আমি নিজে কাটিং করি, নিজে সেলাই করি এবং নিজে ডিজাইন করি। তো সেলাই করার জন্য প্রথমে নর্মাল এই সুতাগুলো ব্যবহার করা হলেও যখন ব্যাগগুলোর উপরের পার্ট, ভিতরের ফলসের পার্ট এবং ভিতরে যে বক্রমটা ব্যবহার করি সেগুলো যখন একসাথে করি তখন কাপড়টা এতটাই ভারী হয়ে যায় যে নর্মাল সেলাই মেশিনে কিন্তু এই সেলাইগুলো উঠে না। বারবার সেলাই করতে গেলেই সুইটা ভেঙে যায় বা সেলাই মেশিনটা চলে না। তখন আমাকে ব্যাগের চারদিকের রাউন্ডটা হাতেই সেলাই করতে হয়। আর হাতে সেলাই করতে গেলে নর্মাল ছোট সুই দিয়ে কিন্তু এই সেলাইগুলোও করা যায় না। সেজন্য আমি এই বড় সুইটা ব্যবহার করি। নর্মাল সুতা দিয়েও কিন্তু চারপাশের রাউন্ডটা সেলাই করি না, কারণ যেহেতু ব্যাগটা অনেক বছর ব্যবহার করা হয় সেজন্য মোটা এবং মজবুত সুতা ব্যবহার করতে হয়। এই ধরনের সুতাগুলো, এগুলো হচ্ছে জাল সেলাই করতে যে ধরনের সুতা ব্যবহার করা হয় ওই সুতা আর কি। তো যখন যে কালারের ব্যাগের অর্ডার পাই তখন সেই ব্যাগের সাথে কালার ম্যাচিং করে আমাকে সুতাটাও নিতে হয়। তো দেখা গেছে আমি যদি মাসে পঁচিশটা ব্যাগেরও অর্ডার পাই সেখান থেকে খুব সহজে আমার প্রতি মাসে পনেরো হাজার টাকা ইনকাম হয়ে যায়। আর যদি আরও বেশি অর্ডার পাই তাহলে আরও বেশি ইনকাম করা যায় আর কি। আর যদি কম পাই তাহলে কম ইনকাম হয় আর কি। মানে যদি আমি মাসে দশটা ব্যাগও অর্ডার পাই তো সেখান থেকেও আমাকে পাঁচ ছয় হাজার টাকা আমার আয় থেকে যায় আর কি। তো আমি যেহেতু শুধু এই ব্যাগ বিজনেসটাকে আমার পেশা হিসেবে নিচ্ছি না, আমার মূল পেশা হচ্ছে আমি একজন শিক্ষক। তো শিক্ষকতার পাশাপাশি যতটা সময় পাই ততটা আমি ব্যাগের অর্ডার নিই আর কি। তবে সব সময় নিতে পারি না। অনেক সময় আমার কর্মস্থলের কাজটাও বেশি থাকে, সেটাকে আমাকে প্রাধান্য দিতে হয়। তারপরও যেগুলা মোস্ট রিকোয়েস্টেড থাকে, খুব কাছের মানুষ বা যারা অনেক আগে আমাকে অর্ডার করেছিল তারাই আবার ব্যাগগুলো নিতে চায়, সেগুলো আমাকে রাখতে হয়। সে অনুযায়ী আমি কাজও করি, মোটামুটি ভালোই ইনকাম হয়। যতটা ব্যাগ সেলাই করি ততই ইনকাম হয় আর কি। যতটা সময় দিতে পারি ততটাই ইনকাম করতে পারি। এই যে এখন আমার হাতে তিনটা ব্যাগের অর্ডারের কাজ আছে। একজন আপু আমাকে নেভি ব্লু কালারের মধ্যে এই যে পানি কালার বোতাম দিয়ে ডিজাইন করতে বলেছে।
আবার অন্য আরেকজন আপু আমাকে যে গোল্ডেন কালারের মধ্যে কিছুটা কুশি কাটার ফুল এবং লাল কিছু একটা দিয়ে ডিজাইন করে দিতে বলেছে। আর এই যে কালো ব্যাগের অর্ডারটার আপু বলেছে আমি যাতে আমার ইচ্ছে মতো ডিজাইন করে দেই আর কি। তো এই তো সময় করে এগুলোও কাটিং করব, সেলাই করব, তারপরে ডিজাইন করে নেব। আসলে আমার এই ব্যাগের অর্ডারগুলো পাওয়ার জন্য আমি কখনো কাউকে বলিও না, বা আমার যে একটা ফেসবুক আইডি আছে সেখানেও আমি কখনো বলি না বা কোনো ছবিও পোস্ট করি না। এজন্য আমার কোনো ফেসবুক পেজও নেই। তো এখন যেহেতু একটা ইউটিউব চ্যানেল আছে বা খুলেছি, তো আমার চ্যানেলে কিন্তু বেশিরভাগই আমি মেয়েরা কিভাবে কাজ করবে বা কিভাবে টাকা উপার্জন করা যায়, কিভাবে জমানো যায়, এই সংক্রান্ত ভিডিওগুলাই বেশি আপলোড করি। তো যেহেতু আমি নিজে এই কাজটা করছি এবং ঘরে বসে খুব ইজিতে ইনকাম করা যায় এই কাজটা করে, সেই জন্যই মূলত আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম। যারা আসলে ভালো সেলাই করতে পারেন তারা চাইলে কিন্তু এ ধরনের ব্যাগগুলো সেলাই করে প্রতি মাসে খুব সহজেই পনেরো বিশ হাজার টাকা, এমনকি তাদের কাজ অনুযায়ী আরও বেশি টাকাও ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।